রাত তখন প্রায় 11টা। ঢাকার কমলাপুর স্টেশনের শেষ ট্রেনটা ছাড়বে 11টা 15-তে। রুবেল অফিস থেকে দেরিতে বেরিয়ে কোনোমতে ট্রেনে উঠল। কামরায় তখন মাত্র চারজন যাত্রী, একজন বৃদ্ধ, এক তরুণ দম্পতি আর সে নিজে। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করল। রুবেল জানালার পাশে বসে মোবাইল ঘাঁটছিল। হঠাৎ দেখল বৃদ্ধ লোকটা পাশের কামরায় চলে গেল, কিন্তু ফিরে এলো না। অদ্ভুত বিষয় হলো, ট্রেনের দরজা বাইরে থেকে বন্ধ ছিল। রুবেল উঠে দেখল সামনের কামরার জানালা ভাঙা, ভিতরটা ফাঁকা। সে ভেবেছিল হয়তো চোখের ভুল, কিন্তু কিছুক্ষণ পরেই সেই দম্পতিকে আর দেখা গেল না। শুধু তাদের সিটের উপর পড়েছিল একটা পুরনো চাবি আর একটা কাগজ। লেখা ছিল, এই ট্রেনে কেউ একা বাড়ি পৌঁছাতে পারে না।